হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ইউনিয়নের ভোটার লিস্ট বের করবেন। ভোটার লিস্ট বের করলে আপনাদের কি সুবিধা হবে, এতে আপনার নাম, মোবাইল নাম্বার সবকিছু তথ্য যাচাই করতে পারবেন। তো আপনারা সকলেই জানেন আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি ভোটার লিস্টে বের করে রাখেন তাহলে আপনার মোবাইল নাম্বার, নাম সবকিছু তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। পরবর্তীতে আর কোনো ঝামেলা পোয়াতে হবে না ভোট কেন্দ্রে যায়। তো কিভাবে করবেন সম্পূর্ণ কাজটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আপনাদের ইউনিয়নের ভোটার লিস্টে বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো যে কোনো ব্রাউজারে আপনারা ওপেন করলে হয়ে যাবে। ওপেন করার পর উপরে দেখতে পারবেন সার্চ বার রয়েছে, জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সার্চ বারে লিখবেন bangladesh.gov.bd, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেম লিখে আপনারা লিখে সার্চ করে নেবেন। তারপর দেখতে পারবেন প্রথম ওয়েবসাইটটা রয়েছে বাংলাদেশ জাতীয় তথ্য তালিকা, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো আসার পর উপরে দেখতে পারবেন কতগুলো অপশন রয়েছে। তো বাংলাদেশে কয়টি মন্ত্রণালয় রয়েছে, এমনকি কত অধিদপ্তর, অন্যান্য কতগুলো রয়েছে, কয়টা বিভাগ, কয়টা জেলা রয়েছে, সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনারা যে কাজটি করবেন, উপরে দেখতে পারবেন ইউনিয়ন নামে একটা অপশন রয়েছে 4544, জাস্ট এই ইউনিয়নে ক্লিক করে দিবেন। ইউনিয়নে ক্লিক করার পর আবার এরকম পেজে নিয়ে আসবে। আসার পর আপনারা জাস্ট এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে বিভাগ যাচাই করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু বিভাগগুলো চলে আসবে। তো আপনি যে বিভাগে আছেন সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, ধরুন আমি খুলনা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার দেখতে পারবেন নিচে একটা অপশন চলে আসছে জেলা যাচাই করুন, জাস্ট এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনার বিভাগে কতগুলো জেলা রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনার জেলাটা এখান থেকে সিলেক্ট করে নিন। তো আমি যশোর জেলা এটা সিলেক্ট করে নিলাম। তারপর নিচে আরেকটা অপশন চলে আসবে, আপনারা জাস্ট এখানে উপজেলাটা সিলেক্ট করে নেবেন। আবার অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, দেন আপনার জেলাতে কয়টা উপজেলা রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারাও সিলেক্ট করে নেবেন। তো আমি যশোর সদর উপজেলা এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন আপনার উপজেলায় কয়টা ইউনিয়ন রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনি কোন ইউনিয়নে ভোটার রয়েছেন সেই ইউনিয়নটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি আরও উপর এটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পর দেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পারবেন উপরে আপনার বিভাগ, আপনার জেলা, উপজেলা, ইউনিয়ন সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা জাস্ট নিচে দেখতে পারবেন মেনু সিলেক্ট করুন, এর পাশে দেখতে পারবেন 3 ডট রয়েছে, জাস্ট আপনারা এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা জাস্ট যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন ইউনিয়ন পরিষদ নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনারা একটু স্ক্রল করে উপরে নেবেন। উপরে আনার পর এখানে দেখতে পারবেন ভোটার লিস্ট নামে একটা অপশন রয়েছে। এই যে এখানে দেখতে পারবেন ভোটার লিস্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের ইউনিয়নে কতজন ভোটার হয়েছে সব লিস্ট কিন্তু এখানে চলে আসবে। তো আসার পর আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর আবার এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পারবেন আবার আপনারা এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে যত ভোটার তালিকা আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে সব তালিকা কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে নিতে পারবেন। তারপর আপনি আপনার নাম, মোবাইল নাম্বার সবগুলো তথ্য এখান থেকে যাচাই করতে পারবেন। আপনি স্ক্রিনশটও নিতে পারেন, আবার ডাউনলোডও করতে পারেন। তো এভাবে আপনারা আপনাদের ইউনিয়নের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।